হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি মানি নাই নাই, নাই পরিবার দেশ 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 লাগেছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখন নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাবব না আমার মতে এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন ব্যান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ে রূপে ঝাঁপায় পড়ব জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিডদের যাওরাম বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার